আসসালামু আলাইকুম। বহুদিন পর আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আল্লাহর অশেষ মেহরবানি, আলহামদুলিল্লাহ। তিনি ইতিমধ্যেই ফ্যাসিস্ট হাসিনার পতনের পর থেকে বিভিন্ন কাজে খুব ব্যস্ত হয়ে পড়েছিলাম এবং রাওয়ার ইলেকশনে প্রতিযোগিতা করার কারণে দীর্ঘদিন আপনাদের থেকে অনুপস্থিত থেকেছি। আজকে একটু সময় করে আপনাদের সাথে কয়েক মিনিট কথা বলার জন্য হাজির হয়েছি। আপনারা যেমন দেশকে গভীরভাবে ভালোবাসেন এবং ভালোবাসার প্রতিফলন আমরা দেখেছি জুলাই আগস্টের বিপ্লবে, সম্মিলিতভাবে আমরা দেশটাকে রাহুমুক্ত করেছি, ফ্যাসিস্ট হাসিনার কবল থেকে দেশটা রক্ষা পেয়েছে এবং ৫ই আগস্টের আগ পর্যন্ত সকলের কমন শত্রু ছিল ফ্যাসিস্ট হাসিনা এবং তার লালন পালনকারী প্রতিবেশী দেশ ইন্ডিয়া। কিন্তু ৫ই আগস্টের যে লক্ষ্য উদ্দেশ্যগুলো ছিল দেশের জনগণের, বিশেষ করে ছাত্র জনতার যারা বিপ্লবে অংশগ্রহণ করেছিলেন তারা যা চেয়েছিল সেই লক্ষ্যে আমরা কতটুকু যেতে পেরেছি বা পারি নাই সে বিষয়টি আপনারা জানেন। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমরা এমন অভাগা একটা দেশ যে দেশের অধিকাংশ মানুষ তাদের আদর্শ কোনটি স্থির করতে পারেনি, এখনো সঠিকভাবে তারা আইডেন্টিফাই করতে পারেনি আসলে কোন আদর্শের উপরে তারা কাজ করবে, কোন আদর্শকে অনুসরণ করবে। এত বড় ১৫-১৬ বছরের বিপদ যেটা আল্লাহ আমাদের উপর চাপিয়ে দিয়েছিলেন আমাদের কারণে, আমরা এর থেকে কতটুকু শিক্ষা গ্রহণ করেছি সেটা আপনারা স্বচক্ষে দেখতে পাচ্ছেন এই বিগত ৬ মাসে। ৫ই আগস্টের পর আমাদের কথা ছিল, সমালোচনা ছিল একটি গোষ্ঠীর বিরুদ্ধে কেবল। তারা যখন দেশ ছেড়ে চলে গেল তাদের প্রেতাত্মাদেরকে রেখে, এখন আমরা আমাদের নিজেদের সমালোচনায় আমরা ব্যস্ত। আমরা কি বলছি, কি করছি আমরা নিজেরও জানি না। আমরা আমাদের সমালোচনা করছি খুব তীব্র ভাষায় এবং একতাবদ্ধ হতে পারছি না, পলিটিক্যাল দলগুলো হচ্ছে না।
এতে এমন একটা সময় আসবে যখন মানুষ ত্যক্ত বিরক্ত হয়ে আবার সেই খারাপ পথটাই তাদের জন্য নির্ধারিত হয়ে যাবে। রাজনৈতিক দলগুলো বহুধা বিভক্ত হয়ে গেছে। আমরা এত জনম যা দেখেছি বিএনপি জামাতের ঐক্য, কিন্তু এই আন্দোলনের পরে সেটার মধ্যেও আমরা ফাটল দেখতে পাচ্ছি। যে দেশটা ধ্বংসস্তূপে পরিণত করেছিল হাসিনা ফ্যাসিস্ট, সেটাকে মেরামত করার জন্য আমরা সুযোগ দিচ্ছি না তত্ত্বাবধায়ক সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে। আমরা শুরুতে বলেছিলাম দেশ সংস্কার আগে, তার সেজন্য যতদিন লাগবে আমরা তা দিব, কিন্তু ফ্যাসিস্ট হাসিনার পর এই কথা বলার পর যতই দিন যাচ্ছে আমরা নির্বাচনের জন্য উন্মুখ হয়ে আছি এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা নির্বাচন দেওয়ার জন্য জোরাজুরি করছি। এটা কি আসলে কাম্য ছিল? কোনোভাবেই দেশের ভবিষ্যৎ পরিবর্তন কি নির্বাচিত সরকার করতে পারবে যেভাবে ডক্টর ইউনূসের করার ক্ষমতা আছে? এই বিচারের ভার আপনাদেরই। আরেকটি খুব দুঃখজনক ব্যাপার হলো, কাউকে টার্গেট করে তার 14 গোষ্ঠী উদ্ধার করা, তার চারিত্রিক চরিত্র হনন করা ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে, যেটা অকল্পনীয়ভাবে দেশটাকে গভীর খাদের দিকে নিয়ে যাচ্ছে। আমরা কাউকে টার্গেট করলে তার যেভাবে এক উলঙ্গ করে দিচ্ছি, এটা একটা ভালো সমাজের লক্ষণ নয়। অর্থাৎ এই সব কিছু মিলে আমরা যেটা দেখতে পাচ্ছি, আমাদের শুধু সময়ের একটা পরিবর্তন ঘটেছে, পোশাকের পরিবর্তন ঘটেছে, কিন্তু চারিত্রিক কোনো পরিবর্তন আমাদের হয়নি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনি কোনো মুসলমান নন যার হাত থেকে, তার কথা থেকে, তার জিহ্বা থেকে অন্য মুসলমানরা নিরাপদ নয়। আমরা কিন্তু সেই অবস্থায় এখন পতিত। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের সরকার, আমাদের রাজনৈতিক স্টেক হোল্ডাররা, তারা কিন্তু দেশের মানুষের চরিত্র পরিবর্তন করার কোনো কথা বলছেন না, এবং সেই নতুন বোতলে পুরনো মদের মতো সেই চাঁদাবাজি চলছে, মিথ্যা প্রচারণা চলছে, এবং যারা অবৈধভাবে বিপুল অর্থের মালিক হয়েছিল তারাই আবার সরগরম করছে মাঠকে। লক্ষ্য করে থাকবেন, তারা এতই টাকা কামিয়েছিল যে প্রত্যেকটা আসনে, 300 আসনে তারা মরিয়া হয়ে লেগেছে।
লক্ষ কোটি টাকা খরচ করছে নির্বাচনী মাঠে, যদিও নির্বাচনের কোনো ঘোষণা এখন পর্যন্ত দেওয়া হয়নি, এটা কিন্তু দেশের জন্য ভালো লক্ষণ নয়। এবং এই ধরনের দুর্বৃত্তরা যারা শত কোটি কোটি টাকা খরচ করছে নির্বাচনী প্রচার যন্ত্রে বা প্রচারের জন্য, তারা কিন্তু এই লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছে যে কোনো মূল্যে আমাদের ক্ষমতায় আসীন হতেই হবে, এবং এটা খুব শুভকর নয় দেশের জন্য। আমি এর মধ্যে আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা কথা বলতে চান আমি এখন লিংক দিয়ে দিব, যদি কেউ আগ্রহী হন আপনাদের মন্তব্য আমরা শুনব, এবং শুনে যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্ন আপনাদের কাছ থেকে আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি লিংক দিয়ে দিলাম, আপনারা এর মধ্যে যুক্ত হতে পারেন, যুক্ত হয়ে প্রশ্ন করতে পারেন। আমি ততক্ষণে কথা বলে দিই। বিশ্বাস করুন আমার দর্শক শ্রোতাবৃন্দ, এই দেশের মানুষের চরিত্র পরিবর্তন করতে না পারলে কোনো দিন আমরা শান্তিতে থাকতে পারবো না। সাধারণ মানুষের প্রতি ভালোবাসা, মহানুভবতা, তাদের প্রতি শ্রদ্ধা, দেশের ম্যাক্সিমাম মানুষের প্রতি, সেটা কিন্তু আমাদের পলিটিশিয়ানদের মধ্যে নেই। তারা শুধু ক্ষমতায় যাওয়ার জন্য অধীর আগ্রহে শুধু বসেই নেই, কর্মতৎপরতা চালিয়ে যাচ্ছে, চাঁদাবাজি করছে, কোটি কোটি টাকা কামাচ্ছে, বালুর ঘের ভাঙছে, মানুষের ক্ষেত দখল করছে, জমি দখল করছে, ব্যবসা দখল করছে। এগুলো কিন্তু চলমান। ডক্টর ইউনূসের এই শক্ত হাতে যদি শুরু হতেই অপারেশন ডেভিল হান্ট শুরু করতেন, তাহলে এই জিনিসটা হতো না। এবং যারা সেই ফেসিবাদের মাধ্যমে এই দেশের মানুষকে কঠিন পরিস্থিতিতে নিয়ে এসছে, তারা কিন্তু আবার সচেতন, মানে জোরে সোরে মাঠে নেমে গেছে। তো সুতরাং আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আসন্ন যে নির্বাচনটি হবে সেই নির্বাচনে আপনারা চেষ্টা করবেন উপযুক্ত মানুষকে, যোগ্য, চরিত্রবান, ন্যায়নীতিবান, নির্লোভ, দেশপ্রেমিক, ইমানদারকে ভোট দেওয়ার জন্য, সে যে দলেরই হোক না কেন। মার্কা দেখে, দল দেখে ভোট না দিয়ে যদি আমরা ভালো প্রার্থীকে নির্বাচন করতে পারি, বিশ্বাস করুন 300 আসনে 300 না হোক 151 জন কিংবা 160 জনও যদি আপনারা নির্বাচিত করতে পারেন, বিশ্বাস করুন, চরিত্রবান, নির্লোভ, ইমানদার মানুষ, তাহলে নিশ্চিতভাবেই দেশটা আবার শান্তির দেশ হবে। এই মুহূর্তে আমি একজনকে যুক্ত করছি আমাদের সাথে, আপনারাও যুক্ত হতে পারেন। আপনারা যুক্ত হলে আমি আপনাদের কথা শুনব। হ্যাঁ, মাসুম, আমার এই অনুষ্ঠানে অনেকদিন পরে আপনাকে পেলাম, আপনি বলুন আপনার কথা।
আসসালামু আলাইকুম হক স্যার, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শুরু করতেছি। আপনাকে অনেকদিন পর দেখলাম, আল্লাহ আপনাকে দীর্ঘ হায়াত দান করুন। স্যার শোনা যাচ্ছে স্যার?
আমি ছিলাম তো, ওমরাতে ছিলাম বেশ কিছুদিন, এই জন্য অনেকটা দেরি হয়েছে। তারপরে রাওয়ার কার্যক্রম নিয়ে, রাওয়ার চেয়ারম্যান হওয়ার পরে প্রতিদিন বহু কাজ করতে হচ্ছে। আজকেও সারাদিন বাইরে ছিলাম, সন্ধ্যার পরে এসছি, এই জন্য আপনাদের সাথে অনেক পরে দেখা হচ্ছে। বলুন মাসুম ভাই, মামুন ভাই।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ স্যার, আপনি আপনি উমরা পালন করেছেন ইনশাল্লাহ, আল্লাহ মাশাআল্লাহ, আপনি উত্তম কাজই করেছেন। স্যার একটা কথা আমরা বলি, আমরা যেহেতু দেশকে ভালোবাসি আর দেশের ওই নিরপেক্ষ জায়গা থেকে কথাগুলো উপস্থাপন করবার চেষ্টা করি। দেখেন, আমরা দীর্ঘ 15টা বছর হয়তো চায়ের দোকানে আমাদের স্বাধীনতা দিয়ে কথা বলতে পারিনি, সেই স্বাধীনতাটুকু অর্জন হয়েছে, কিন্তু এরপর আমরা কি দেখতেছি? বাংলাদেশে যে শান্তি ফিরে আসার কথা ছিল সেই শান্তিটুকু নাই। ওই অপরাজনীতির সেই ব্যাখ্যাটুকু আবার নতুন করে শুরু হয়ে গেছে। সমতালোভী রাজনীতি, এখানে দেখেন যে টাকার রাজনীতি, এগুলো নয়, রাজনীতি ওই একই ধারায় চলতেছে। পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না। তবে যতটুকু পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মোটামুটি ইসলামী দলগুলো একটা তাদের আশা আকাঙ্ক্ষা নিয়ে এখানে জনগণের কাছে একটা প্রত্যাশা নিয়ে দাঁড়াইছে। সেখানেও আবার দেখেন যে যারা ধর্মনিরপেক্ষবাদে বিশ্বাসী, এখানে তো এখনো শরিয়া আইন প্রতিষ্ঠিত হয়নি, একটা প্রচলিত আইন আছে। প্রচলিত আইনের ভিত্তিতে এই যারা ইসলামী দলগুলো, তারা তো ওই রাজনীতি করতে চাচ্ছে, তারা তো শরিয়া আইনও চাচ্ছে না, কোনো কিছু চাচ্ছে না। এখানে দেখবেন যে নানা রকম দুরাচার কথা, নানা রকম ইসলাম বিরোধী কথাবার্তা ঠেকিয়ে দেওয়া হচ্ছে। আমরা তো ইসলাম বিরোধী কোনো কথাবার্তা চাই না এদেশে, আমরা চাই সবার অধিকার, একটা গণতন্ত্র প্রতিষ্ঠা পাক। সেখানে যারা ধর্মনিরপেক্ষ তারা যদি এরকম কথা আবার ঠেলে দিয়ে দেশের মানুষগুলোকে বিভক্ত করবার চেষ্টা করে, এটা কতখানি ঠিক করছে আপনার কাছ থেকে একটু জানতে চাই। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ মামুন ভাই, আপনি যে মানুষের মনের কথাগুলো বলেছেন, এই জন্য কি আমরা এই হাজার হাজার জীবন বিলীন দিয়েছে আমাদের ছোট ছোট বাচ্চারা, সাধারণ জনতা, ছাত্র জনগণ। এই মাত্র কিছুদিন আগের কথা, এখনো তাদের রক্ত শুকায়নি, এখনো সেই রক্তের গন্ধ পাচ্ছি আমরা। অসংখ্য আহত, যাদের দিকে তাকানো যায় না, হাত নাই, পা নাই, চক্ষু নাই, এই যে মাথার এক পাশ দিয়ে গুলি হয়েছে আর এক পাশ দিয়ে বের হয়েছে, ঝাঁঝরা করে দিয়েছে শরীর ছররা গুলি দিয়ে, এই লোকগুলো কিন্তু এখনো বিদ্যমান, বর্তমান। কিন্তু দুঃখজনক, কেউ তাদের কথা বলছে না, তাদের ত্যাগের কথা বলছে না। কেউ কেন এইরকম হলো, ভবিষ্যতে যারা যাতে আর না হয়, এ একচ্ছত্র আধিপত্য যাতে কেউ বিস্তার করতে না পারে, সেটা রাষ্ট্রে হোক এবং এলাকা ভিত্তিক হোক, সেই চিন্তা কিন্তু কারো মাথায় নাই। শুরুতে বলা হলো যে আমরা যত সময় ইচ্ছা তাদেরকে দিব। ডক্টর ইউনূস কিন্তু অত্যন্ত উঁচুমানের একজন ব্যক্তিত্ব, তার কোনো লোভ নাই। এবং যারা আজকে অন্তর্বর্তীকালীন সরকারে আছে তাদের হয়তো কিছুটা দুর্বলতা থাকতে পারে, কিন্তু সেটা তো সাজেশন দিয়ে তাদের মধ্যে পরিবর্তন এনে তাদের সঙ্গে আরো যুক্ত করে 53টা মন্ত্রণালয়ে 53 জনকে আরো পদায়ন করে কিন্তু দেশের পরিবর্তন আনা খুবই সহজ। কিন্তু সেই সুযোগটা আমরা দিতে পারছি না, দিতে চাচ্ছি না। কেননা আমরা অধিকাংশই ক্ষমতা লোভী। আমরা ক্ষমতা দেখিয়ে, এটার মানে হলো জনগণের সেবাটা বড় কথা নয়, আমরা যে যা বলিস ভাই আমার সোনার হরিণ চাই, এই কথায় আমরা বিশ্বাসী। জানি না এভাবে চলতে থাকলে আমাদের দেশের মানুষ যদি সচেতন না হয়, প্রত্যেকটা মানুষ কিন্তু এখন রাজনীতি বুঝেন, যদি তারা 500 টাকা, 1000 টাকা, 5000 টাকার কাছে নিজেকে বিক্রি করে দিয়ে অসৎ অযোগ্য লোকগুলোকে নির্বাচিত করে, দলের প্রতীক দেখে, দল দেখে, মানুষ দেখে নয়, তাহলে কিন্তু আবার সেই হাসিনার মতো ফেসিস্ট এদেশে ঝেঁকে বসবে। সেই বসা আর ছাড়ানো যাবে না, উঠানো যাবে না। দেশের অবস্থা আবার তথৈবচ। এটাই হলো মূল কথা মামুন ভাই। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর কিছু বলবেন আপনি? আর কিছু বলবেন?
হ্যাঁ স্যার, আর একটা কথা ছিল, সেটা হচ্ছে যে আপনি তো এখন উঁচু মানের একটা জায়গায় যান এবং আপনি সব সময় আপনার সংগ্রাম দিয়ে সত্য কথাগুলো এই কঠিন মুহূর্তেও আপনি উপস্থাপন করতে পেরেছেন। এই জন্য আপনাকে আমি বারবার স্যালুট জানাই, ধন্যবাদ জানাই। এখনো একটা কঠিন সময়, আপনি যে কথাটা এখানে উপস্থাপন করলেন, এই কথাগুলো যদি জাতীয় টেলিভিশনে আপনি উপস্থাপন করেন, আমি মনে হয় আমাদের দেশের জন্য, জাতির জন্য মঙ্গল হবে। আপনাকে ধন্যবাদ।
আপনি হয়তো দেখে থাকবেন আমি বিভিন্ন টেলিভিশন চ্যানেলে, channel I, NTV, Desh TV, Bangla Vision, তারপরে SA TV, বিভিন্ন টিভিতে কিন্তু আমি নিয়মিতভাবে অনুষ্ঠান করছি এবং কথাগুলো বলছি, জোর গলায় টকশোতে অংশগ্রহণ করছি। এই জন্যই আরেকটা কারণ হলো আমি আমার চ্যানেলে কথা বলতে পারছিলাম না এবং পারিও না। প্রত্যেক দিনই কোনো না কোনো টিভি চ্যানেল আমাকে কথা বলতে হচ্ছে। আপনারা হয়তো লক্ষ্য করেননি, এই জন্য দেখেননি, বাট লক্ষ লক্ষ লোক তা দেখছে। তো আমরা চাই আমরা এইভাবে মাঝে মাঝেই কথা বলবো, আপনারা পার্টিসিপেট করবেন। এই দেশটা আমাদের, কোনো ব্যক্তির নয়, কোনো দলের নয়। আমরা সাধারণ মানুষরাই সবচেয়ে বেশি ভুক্তভোগী কঠিন পরিস্থিতিতে, এবং সুখের পায়রারা কখনো এই দেশকে তত ভালোবাসে না যতটুকু আমরা ভালোবাসি। তো সুতরাং এইভাবে আমাদেরকে যদি জনমত সৃষ্টি করতে পারি যে হ্যাঁ, আমরা এই দেশের পরিবর্তন চাই এবং মানুষের মাধ্যমে সেই পরিবর্তন হবে, সৎ নেতা চাই, যোগ্য নেতা চাই, তাহলে পরিবর্তন সম্ভব। আর দলীয় লেজুর ভিত্তি করলে, দলের মার্কা দেখে ভোট দিলে তাহলে কখনো এটা সম্ভব হবে না। আরেকজন ভাই এসছেন, যদি আমরা অনুষ্ঠান শেষ করে দিতে যাচ্ছিলাম, ওনার এটা নিচ্ছি আমরা। হ্যাঁ আমার ভাই, আপনি হ্যাঁ, মোহাম্মদ সোহেল, বলুন আপনি সংক্ষেপে, আমরা অনুষ্ঠান শেষ করে দেব। জি বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে খুবই সুন্দর একটা বিষয়ের উপর আপনারা আলোচনা রাখতেছেন। পোশাক দিয়ে কখনো মানুষের পরিবর্তন ঘটানো যায় না, সেরকম মন মানসিকতা আমাদের প্রত্যেকটা বাংলাদেশি এবং আইন শৃঙ্খলা বাহিনী এবং রাজনৈতিক দলগুলোর যারাই নিয়ন্ত্রণ করতেছেন সবারই বিবেককে জাগ্রত করে তুলতে হবে। কারণ যেই দেশের আইন থেকে সাধারণ জনতা রাজনীতির ক্ষমতা অপব্যবহার করে আইনকে অপমানিত করতেছে, কিন্তু আমার দেশের আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বে কেউ অবস্থান করতেছে না। যদি একটি গণতান্ত্রিক সরকার যদি জনগণের বাইরে গিয়ে কোনো সিদ্ধান্ত অনুযায়ী যদি কাজ করে, তাহলে আমার দেশের গণতান্ত্রিক আইন অনুযায়ী আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু সেটা প্রতিরোধ গড়ে তুলতে পারে। কোনো রাজনৈতিক সন্ত্রাসী প্রয়োজন আমি মনে করি না, কিন্তু আমার দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে কঠোর একটা আগামীতে উদ্যোগ নিতে হবে। যেই উদ্যোগটা সর্বপ্রথম হচ্ছে ঘুষকে না বলতে হবে, অন্যায়কে না বলতে হবে। যেখানে ন্যায় বিচার প্রাপ্য পাচ্ছে না, ন্যায় বিচারের কোনো মূল্যায়ন নাই, সেই জায়গায় রুখে দাঁড়াতে হবে আইন শৃঙ্খলা বাহিনীকে। কারণ আইন শৃঙ্খলা বাহিনী পুরা দেশটাকে নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু আমার দেশের আইন দেখে আমরা হতবাক হয়ে যাই। গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হওয়ার পরে কেন আমার আইন শৃঙ্খলা বাহিনীগুলো দলীয়ভাবে তাদের মানে পাঁচাটা গোলাম হয়ে যায়? এটা থেকে কিন্তু আমাদের আগামী আইন শৃঙ্খলা বাহিনীকে কিন্তু বের হয়ে আসতে হবে। তখন কোনো এক গণতান্ত্রিক সরকারও কোনো ধরনের রাষ্ট্রবিরোধী এবং গণতান্ত্রিককে হত্যা করার কোনো ধরনের সুযোগ পাবে না। যাতে আইনকে শ্রদ্ধার সাথে সেলুট করে গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে একটি রাষ্ট্র পরিচালনা করবে। কিন্তু পাশাপাশি আমাদেরকে সবসময় খেয়াল করতে হবে, মানুষের পরিবর্তন ঘটাতে হলে মানুষের প্রত্যেকটা মানুষের বিবেককে জাগ্রত করতে হবে। যেই জায়গায় আপনার চোখের সামনে অন্যায় হচ্ছে অন্যায় বলবেন, আপনার চোখের সামনে ন্যায় হচ্ছে ন্যায় বলবেন, সত্যকে প্রাধান্য দিতে হবে। কোনো মিথ্যার সাথে নিজেদেরকে তুলনা করতে গেলে সে মানুষের কাতারে থাকলেও কিন্তু রূপে গুণে কিন্তু মানুষ, কিন্তু বিবেকে তার মানুষত্ব কিন্তু বিবেকটা নেই। তো সেই জন্য আমরা আগামী একটি গণতান্ত্রিক সরকারের মাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা জনতামুখী দেখতে চাই। যে জনতামুখী হবে, জনগণের সাপোর্ট এবং জনগণের মেহনতি মানুষের পাশে আইন শৃঙ্খলা বাহিনী থাকবে। কোন দলীয় নেতা কর্মী যেন কোনো সাধারণ মানুষের এবং আমার রাষ্ট্র বিরোধী কোনো ধরনের কাজ যেন করতে না পারে, এদিকে কিন্তু আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকে সচ্ছল থাকতে হবে। এবং এর পাশাপাশি আমাদের লক্ষ্য ভূমিকা হচ্ছে একটাই, আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে পরিবর্তন দেখতে চাই, পোশাক দিয়ে নয়, মানুষের ভিতরে পরিবর্তন ঘটালে এই পোশাকের কোনো মূল্যায়ন নেই। কারণ পোশাক দিয়ে আপনি কখনো কিচ্ছু করতে পারবেন না। এই পোশাকের পিছনে যদি এখন হঠাৎ হঠাৎ আমাদের বাংলাদেশের অর্থনীতি কিন্তু এমন একটা শেষ পর্যায়ে পঙ্গু অবস্থান করতেছে, নিশ্চয়ই আপনি জানেন। তো সেই জন্য আমরা এই পোশাককে পরিবর্তন ঘটাতে বাংলাদেশের লক্ষ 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 কোটি কোটি পোশাক বাতিল করে দিয়ে এর পিছনে আমরা কোনো অর্থ ব্যয় করতে চাই না। জাস্ট এই পোশাক থেকে দলীয়করণ সরিয়ে দিতে হবে, দলীয় কোনো করণ থাকবে না। এটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে জনগণের কথা বলবে এই আইন শৃঙ্খলা বাহিনী। পুরা আইন শৃঙ্খলা বাহিনীকে আমি এটা আশাবাদী আগামীতে যেন কোন ন্যায় বিচার থেকে সাধারণ জনতা যেন বঞ্চিত না হয়। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
অনেক ধন্যবাদ আপনাকে, অত্যন্ত সুন্দর কথা আপনি বলেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা শুনলাম মোহাম্মদ সোহেলের কথা। চলুন না আমরা সবাই সম্মিলিতভাবে এগিয়ে যাই এবং এই অনুষ্ঠানটি শেয়ার করার মাধ্যমে তা আপনি করতে পারেন। আর একটি জিনিস আপনাদেরকে বলবো, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা কোনো আর্থিকভাবে এটাকে ব্যবহার করি না। আপনারা এই অনুষ্ঠানটিকে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং দেশের জন্য অনুষ্ঠানটিকে ছড়িয়ে দিন। আল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মঙ্গল করুন। সকলের জন্য দোয়া করে আমরা অনুষ্ঠান শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।